ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের জন্য তিনটি কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কমিটির সুপারিশ অনুযায়ী নির্বাচন হবে। তবে দ্রুত নির্বাচনের পক্ষে শিক্ষার্থীরা। নির্বাচিত ছাত্র প্রতিনিধি কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ক্যাম্পাসের সব সমস্যা দূর করতে পারবে বলেও মত তাদের। আরও জানাচ্ছেন তানজিলা তাসনিম।
দীর্ঘ ৬ বছর ধরে ডাকসু নির্বাচন নেই। জুলাই গণ অভ্যুত্থানের আগে থেকেই এ নিয়ে সরব ছিলেন শিক্ষার্থীরা। তবে ছাত্রলীগের একচ্ছত্র আধিপত্যের কারণে নির্বাচন হয়নি। পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন নিয়ে সরব সাধারণ ছাত্ররা। শিক্ষার্থীরা বলছেন, ছাত্র বা ক্যাম্পাসের যে কোনো সমস্যা নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে নির্বাচিত প্রতিনিধির কোনো বিকল্প নেই।
লেজুর ভিত্তিক পলিসি দূরে থাকার জন্য আমাদের এই যে এই রিপ্রেজেন্টেটিভ বা ডাকসুটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের অতি দ্রুত ডাকসু নির্বাচন প্রয়োজন।
ক্যাম্পাসে নির্যাতিত হয়েছে, এদের বিচার সম্পন্ন হওয়ার পরে আমি ডাকসু নির্বাচনটা চাই।
২৮ বছর পর সবশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় ২০১৯ সালের ১১ মার্চ। ওই নির্বাচনে ভিপি নির্বাচিত হন ছাত্র অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর। তবে ২৫টি আসনের ২৩টিতেই ছাত্রলীগ নেতাদের জয়ী ঘোষণা করা হয়। নির্বাচনে অনিয়ম অভিযোগ ওঠে সে সময়।
এটা আসলে নিরপেক্ষ ছিল না এবং এটা বলতে গেলে আসলে ছাত্রলীগের ফেভারে গিয়েছে।
সেটাকে আসলে নামে মাত্র নির্বাচন বলাটাই ফেয়ার হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খানও ডাকসু নির্বাচনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন। জানান, নির্বাচন নিয়ে কাজ শুরুর কথা।
সাধারণ ছাত্র, শিক্ষক সবার সাথে আলোচনা করে একটা ডাকসুর ওভারঅল টাইম, কাঠামো ইত্যাদি নিয়ে কিছু আলোচনা, অর্থাৎ কাজ কিন্তু চলছে।
ক্যাম্পাসের ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সে বিষয়েও কথা বলেন তিনি।
আমরা একটা কমিটি করে দিয়েছি যারা আমাদেরকে এই বিষয়ে পরামর্শ দেবেন যে এর ক্যাম্পাসে ছাত্র রাজনীতি গতি প্রকৃতি কেমন হবে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বিভাজন ও বৈষম্য বিরোধী বিশ্ববিদ্যালয় গড়াই মূল লক্ষ্য বলে জানালেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। ছাত্রছাত্রীর সমস্যা সমাধানের জন্য প্রয়োজন নির্বাচিত ছাত্র প্রতিনিধির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় হয়তো তারা পুনরায় পেতে চলেছে একটি নির্বাচিত এবং নিরপেক্ষ ছাত্র সংসদ। তানজিলা তাসনিম, Ekushey Television, ঢাকা।
নিচ্ছি সংবাদ বিরতি, যখন ফিরছি তখন থাকছে কর্মকর্তা কর্মচারীদের ম্যানেজ করে লাউয়াছড়ায় গাছ চুরির হিড়িক, জানে না বন বিভাগ।